আসসালামু আলাইকুম। যারা মতিঝিল এরিয়াতে অ্যাপার্টমেন্ট খুঁজছেন, ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্ট খুঁজছেন, পঁচিশশো স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট খুঁজছেন, তাদের জন্য হতে পারে বেস্ট একটি অ্যাপার্টমেন্ট। আমি মূলত অ্যাপার্টমেন্টের রুফটপে দাঁড়িয়ে আছি। চমৎকার কাজ, এক পাশে নামাজের কক্ষ আর এক পাশে কমিউনিটি হল। চমৎকার কম্বিনেশনে একটি কাজ করা আছে। ফুল ছাদটাই টাইলস করা আছে এবং অ্যারেঞ্জমেন্ট করা আছে এত সুন্দরভাবেই যে কোনো প্রোগ্রাম, এক দেড়শো দুইশো লোকের প্রোগ্রাম অনায়াসেই এখানে করা যাবে। পাশেই কিন্তু বাংলাদেশ ব্যাংক, আমরা আমাদের ছাদ থেকে দেখতেই পাচ্ছি, ক্লোজ টু বাংলাদেশ ব্যাংক এবং চমৎকার লোকেশনে আমাদের এই নিউ পল্টন এরিয়াতে মূলত একটি প্রজেক্ট, একদমই ব্র্যান্ড নিউ, কেবলই হ্যান্ডওভার দিয়েছি। যারা এই ধরনের অ্যাপার্টমেন্ট খুঁজতেছেন, ব্র্যান্ড নিউ অ্যাপার্টমেন্ট খুঁজতেছেন তাদের জন্য, এবং পঁচিশশো স্কোয়ার ফিটের যারা অ্যাপার্টমেন্ট খুঁজতেছেন, চমৎকার প্রাইজে, খুব লো প্রাইজে মূলত অ্যাপার্টমেন্টটি সেল হবে। যারা এই ধরনের অ্যাপার্টমেন্ট কিনতে চান তারা সরাসরি যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। আমি নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven one two one three seven three one eight. ধন্যবাদ সবাইকে।